আমার তরুণ যুবকদেরকে আমি অনুরোধ করবো, I request you, please come here and sit down, listen to the Holy Quran.
অনুরোধ করব, I request you, please come here and sit down, listen to the Holy Quran.
What I say, we have come here to hear the Holy Quran.
What I say, we have come here to hear the Holy Quran.
Please, do you know why do we have here?
Please, why do we have here?
আমরা অবশ্যই এখানে এসেছি কোরআন শোনার জন্য, ঠিক কিনা বলুন?
আমরা অবশ্যই এখানে এসেছি কোরআন শোনার জন্য, ঠিক কিনা?
মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যেই পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যেই পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। ومن الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله।
من الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله।
আল্লাহ বলছেন মুনাফিক তো সেই যখন পৃথিবীতে কোনো বিপর্যয় সৃষ্টি হয়, জালেমরা যখন জুলুম শুরু করে দেয়, তখন দেখবে কিছু নামধারী সুবিধাবাদী লোক থাকবে, তারা এই জালেমদের অত্যাচারের ভয়ে আর তখন হকের উপর থাকতে চায় না, তখন সুবিধা নেওয়ার জন্য যেই দিকে পানি পড়ে সেই দিকেই ছাতা ধরে।
আল্লাহ বলছেন মুনাফিক তো সেই যখন বিপর্যয় সৃষ্টি হয়, শুরু করে দেয়, তখন দেখবে কিছু নামধারী সুবিধাবাদী লোক থাকবে, তারা এই জালেমদের অত্যাচারের ভয়ে আর তখন হকের উপর থাকতে চায় না। সুবিধা নেওয়ার জন্য যেই দিকে পানি পড়ে সেই দিকেই ছাতা ধরা সুবিধাবাদী মুসলমান জালেমদের পক্ষে কাজ করেছে, এমন জালেমদের পক্ষে কাজ করা নামধারী মুনাফিক মুসলমান আছে।
এমন ছাতা ধরা সুবিধাবাদী মুসলমান জালেমদের পক্ষে কাজ করেছে, এমন জালেমদের পক্ষে কাজ করা নামধারী মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
মাহফিলে আসতে পেরে খুশি না বেজার?
কম খুশি না বেশি খুশি?
কম খুশি না বেশি খুশি?
দীর্ঘ প্রায় ১৬টি বছর আমরা জুলুম নির্যাতনের জাতাকলে নিষ্পেষিত হয়েছি।
দীর্ঘ প্রায় ১৬টি বছর আমরা জুলুম নির্যাতনের যাতাকলে নিষ্পেষিত হয়েছি।
কোরআনের একটি মাহফিল করতে গেলে বিভিন্ন জায়গার পারমিশন, মেম্বার থেকে শুরু করে এমপি, এরপর ডিসিএসপি, থানা, জেলা, উপজেলা, জেলা পরিষদ সব জায়গায় ঘুরতে হতো, ঠিক কিনা বলুন?
কোরআনের একটি মাহফিল করতে গেলে বিভিন্ন জায়গার পারমিশন মেম্বার থেকে শুরু করে এমপি, এরপর থানা, জেলা, উপজেলা, জেলা পরিষদ সব জায়গায় ঘুরতে হতো, ঠিক কিনা বলুন?
আজ দীর্ঘ সেই কষ্টের পর আল্লাহ বলেছেন ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথে আছে সুখ।
আজ দীর্ঘ সেই কষ্টের পর আল্লাহ বলেছেন কষ্টের সাথে আছে সুখ, কারণ যে ব্যক্তি চেষ্টা করে ওয়াজাদা, যে চেষ্টা করে সে তা পায়।
কারণ যে ব্যক্তি চেষ্টা করে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে তা পায়। এই জাতি চেষ্টা করেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের তরুণ যুব সমাজ এই জাতির স্বাধীনতার জন্য, মুক্তির জন্য, স্বৈরাচার মুক্তির জন্য আন্দোলন করেছে।
এই জাতি চেষ্টা করেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের তরুণ যুব এই জাতির স্বাধীনতার জন্য, মুক্তির জন্য, স্বৈরাচার মুক্তির জন্য আন্দোলন করেছে।
আল্লাহ তাআলা তাদের হাতে নতুন বিজয় দিয়ে নতুন স্বাধীন দেশে নতুনভাবে মুক্ত বাতাসে স্বাধীন ভূখণ্ডে আমাদেরকে কথা বলবার মতো, শুনবার মতো, কোরআনের মাহফিল আয়োজন করবার মতো একটি ইসলামী মূল্যবোধের অন্তর্বর্তী সরকার আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আল্লাহ তাআলা তাদের হাতে নতুন বিজয় দিয়ে নতুন স্বাধীন দেশে নতুনভাবে মুক্ত বাতাসে স্বাধীন আমাদেরকে কথা বলবার মতো, শুনবার মতো, কোরআনের মাহফিল আয়োজন করবার মতো একটি ইসলামী মূল্যবোধের সরকার আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
সেই জন্য আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য আমরা মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে একটু জানতে চাই আপনারা কেমন আছেন?
জানতে চাই আপনারা কেমন আছেন?
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন শুনে খুশি হলাম।
প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন শুনে খুশি হলাম।
সুস্থ আছেন, নিরাপদে আছেন।
সুস্থ আছেন, নিরাপদে আছেন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন এমনি করে আমাদেরকে সুস্থ, নিরাপদ, নিরাপত্তার সাথে আগামীর জীবন, ভবিষ্যৎ জীবনকে নিরাপদ করে দেন, বলুন আমিন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন এমনি করে আমাদেরকে সুস্থ, নিরাপদ, নিরাপত্তার সাথে আগামীর জীবন, ভবিষ্যৎ জীবনকে নিরাপদ করে দেন, বলুন।
আমি যে বিষয়টি আলোচনা করব, আপনাদের হয়তোবা এই বিষয়টি অনেকের জানা থাকতে পারে।
আমি যে বিষয়টি আলোচনা করব, আপনাদের হয়তো বা এই বিষয়টি অনেকের জানা থাকতে পারে, যার জানা আছে তার জন্য আরও জানা হবে, আরও তার জন্য এলমের গুরুত্ব এবং এলমের আরও চর্চা বেড়ে যাবে।
যার জানা আছে তার জন্য আরও জানা হবে, আরও তার জন্য এলমের গুরুত্ব এবং এলমের আরও চর্চা বেড়ে যাবে। আর যার জানা নেই তার জন্য বিষয়টি জানা হবে এবং আমলের জন্য আগামীতে ইমানকে আরও মজবুতের জন্য আমাদের ইমানকে আমরা মজবুতের একটি শান হিসাবে এই আজকের আলোচনাকে কবুল করতে পারি।
আর যার জানা নেই তার জন্য বিষয়টি জানা হবে এবং আমলের জন্য আগামীতে ইমানকে আরো মজবুতের জন্য আমাদের ইমানকে আমরা মজবুতের একটি শান হিসাবে এই আজকের আলোচনাকে আল্লাহ পাক আমাদেরকে জানার এবং বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে জানার এবং বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকের এই বাংলাদেশে আমাদের সকলের জন্য বিশেষ করে স্মরণ করে রাখতে হবে,
আজকের এই বাংলাদেশে আমাদের সকলের জন্য বিশেষ করে স্মরণ করে রাখতে হবে,
দীর্ঘ 16টি বছরে আমাদের বাংলাদেশের young generation, young people, young society, যুব সমাজকে মিসগাইডেড করা হয়েছে।
দীর্ঘ 16টি বছরে আমাদের বাংলাদেশের young generation, young people, young society, যুব সমাজকে মিসগাইডেড করা হয়েছে,
তাদেরকে কোরআন সুন্নাহ থেকে ভুল ইনফরমেশন দিয়ে তাদেরকে দুনিয়ামুখী করার জন্য, তাদেরকে জাহিলিয়াতমুখী করবার জন্য নাচ, গান, কনসার্ট, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা এবং ভারতের যত সিরিয়াল ছিল অশ্লীলতা সব বাংলার ঘরে ঘরে ঢুকায়ে আমাদের যুব সমাজকে দীর্ঘ প্রায় 16টি বছর কোরআন সুন্নাহ থেকে বিরত রাখার জন্য একটা ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক কিনা কন?
তাদেরকে কোরআন সুন্নাহ থেকে ভুল ইনফরমেশন দিয়ে তাদেরকে দুনিয়ামুখী করার জন্য, তাদেরকে জাহিলিয়াতমুখী করবার জন্য নাচ, গান, কনসার্ট, বেহায়াপনা, বেলাল্লাপনা এবং ভারতের যত সিরিয়াল ছিল অশ্লীলতা সব বাংলার ঘরে ঘরে ঢুকায়ে আমাদের যুব সমাজকে দীর্ঘ প্রায় 16 বছর কোরআন সুন্নাহ থেকে বিরত রাখার জন্য একটা ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক কিনা?
বিলিভ অর not, আপনি বিশ্বাস করুন আর নাই করুন, শিক্ষক হচ্ছে জাতির,
believe or not, আপনি বিশ্বাস করুন, শিক্ষক হচ্ছে জাতির,
বলবো যে শিক্ষা জাতির যেমন মেরুদণ্ড, শিক্ষক এই জাতির একটা মেরুদণ্ড।
বলবো যে শিক্ষা জাতির যেমন মেরুদণ্ড, শিক্ষক এই জাতির একটা মেরুদণ্ড।
কারণ শিক্ষক যদি সঠিক শিক্ষা দেয় আমাদের আদর্শ সন্তান তৈরি হবে, আর শিক্ষক যদি ভুল শিক্ষা দেয় সারা জীবন চেষ্টা করলেও আদর্শ সন্তান তৈরি করতে পারবো।
কারণ শিক্ষক যদি সঠিক শিক্ষা দেয় আমাদের আদর্শ সন্তান তৈরি হবে, আর শিক্ষক যদি ভুল শিক্ষা দেয় করলেও আদর্শ সন্তান তৈরি করতে পারবো।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
এই জন্য কোনো একজন দার্শনিক বা বিজ্ঞানী এই কথাটি বলেছিলেন, সম্ভবত আইনস্টাইন অথবা কোন একজন দার্শনিক হবে, তিনি বলেছিলেন,
এই জন্য কোন একজন দার্শনিক বা বিজ্ঞানী এই কথাটি বলেছিলেন, সম্ভবত আইনস্টাইন অথবা কোন একজন দার্শনিক হবে, তিনি বলেছিলেন,
If you want to change the world, at first change yourself.
If you want to change the world, at first change yourself.
তুমি যদি পৃথিবীটা পরিবর্তন করতে চাও, ফার্স্ট আগে তুমি নিজেকে পরিবর্তন করো, তাহলে তোমার জন্য পৃথিবীটা পরিবর্তন করা সহজ হয়ে যাবে।
তুমি যদি পৃথিবীটা পরিবর্তন করতে চাও, ফার্স্ট আগে তুমি নিজেকে পরিবর্তন করো, তাহলে তোমার জন্য
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আমরা সুন্দর এই পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে, এই ঘুণে ধরা পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে আমাদের প্রত্যেককে নিজের থেকে পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নিতে হবে।
আমরা সুন্দর এই পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে, এই ঘুণে ধরা পৃথিবীকে পরিবর্তন করতে চাইলে আমাদের প্রত্যেককে নিজের থেকে পরিবর্তন হওয়ার ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়ির মা বিকওমিন হাত্তা ইউগাইয়ির মা বিআনফুসিহিম।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ বলছেন, সেই জাতি কোনোদিন সফলতা অর্জন করতে পারে না, হেদায়েত পাবে না, উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে না, সফল হতে পারবে না, যেই জাতি নিজেই নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে না।
আল্লাহ বলছেন, সেই জাতি কোনোদিন সফলতা অর্জন করতে পারে না, হেদায়েত পাবে না, উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছাতে পারবে না, সফল হতে পারবে না, যেই জাতি নিজেই নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে না।
তাহলে আপনাকে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে।
তাহলে আপনাকে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে।
আমার এখনো পর্যন্ত আমার তরুণ যুবকদেরকে আমি অনুরোধ করবো, I request you, please come here and sit down, listen to the Holy Quran.
আমার অনুরোধ করব, I request you, please come here and sit down, listen to the Holy Quran.
What I say, we have come here to hear the Holy Quran.
What I say, we have come here to hear the Holy Quran.
Please, do you know why do you have here?
Please, why do you have here?
আমরা অবশ্যই এখানে এসেছি কোরআন শোনার জন্য, ঠিক কিনা বলুন?
আমরা অবশ্যই এখানে এসেছি কোরআন শোনার জন্য, ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, যে কথাটি বলছি, তাহলে আমাদের যুব সমাজকে পরিবর্তনের জন্য, যুব সমাজকে কোরআন থেকে বিচ্ছিন্ন করবার জন্য দীর্ঘ 16 বছর একটা ষড়যন্ত্র করা হয়েছে।
আমার প্রিয় ভাইয়ের যে কথাটি বলছি, আমাদের যুব সমাজকে পরিবর্তনের জন্য, যুব সমাজকে কোরআন থেকে বিচ্ছিন্ন করবার জন্য দীর্ঘ 16 বছর একটা ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আমাদের যুব সমাজ আজকে আর নাচের কনসার্টে যায় না।
আমাদের যুব সমাজ আজকে আর কনসার্টে যায় না, অনেকেই যায়, আমি বলছি না সবাই যায় না।
অনেকেই যায়, আমি বলছি না সবাই যায় না এমনটা না। আমি দেখেছি, আমি ছোটবেলায় দেখেছি যাত্রাপালার গান হতো।
আমি দেখেছি, আমি ছোটবেলায় দেখেছি যাত্রাপালার গান হতো।
মুরব্বীরা একটু হার জবাব দেন না কেন?
মুরব্বীরা একটু হাত জবাব দেন না কেন?
আপনারা দেখেননি?
আপনারা দেখেননি?
আমাদের এই এলাকায় যাত্রাপালা হতো, নাটক মঞ্চস্থ হতো আমাদের এলাকায় এলাকায়।
আমাদের এই এলাকায় যাত্রাপালা হতো, নাটক মঞ্চস্থ হতো আমাদের এলাকায় এলাকায়।
গ্রাম বাংলায় বায়োস্কোপ নিয়ে এসে ভাড়া করে মানুষকে যীশু খ্রিস্টের কাহিনী দেখানো হতো, ঠিক কিনা বলুন?
গ্রাম বাংলায় বায়োস্কোপ নিয়ে এসে ভাড়া করে মানুষকে যীশু খ্রিস্টের কাহিনী দেখানো হতো, ঠিক কিনা বলুন?
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের যুব সমাজ সচেতন হচ্ছে, কোরআনমুখী হচ্ছে।
আলহামদুলিল্লাহ এখন আমাদের যুব সমাজ সচেতন হচ্ছে, কোরআনমুখী হচ্ছে।
তাদেরকে যদিও আমরা পুরাটা পরিবর্তন করতে পারিনি, তবে আমাদের যুব সমাজ, তাদেরকে ধন্যবাদ দিতে হবে, তাদের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে।
তাদেরকে যদিও আমরা পুরাটা পরিবর্তন করতে পারিনি, তবে আমাদের যুব সমাজ তাদেরকে ধন্যবাদ দিতে হবে, তাদের কৃতজ্ঞতা স্বীকার করতে হবে।
যেই যুবকদের মা বাপ এলাকাবাসী তাদেরকে সহযোগিতা করছে, এই এলাকাবাসীকেও ধন্যবাদ দিতে হবে।
যেই মা বাপ এলাকাবাসী তাদেরকে সহযোগিতা করছে, এই এলাকাবাসীকে ধন্যবাদ দিতে হবে।
তারা নাচ গানের আয়োজন করেনি, তারা কনসার্টের আয়োজন করেনি, যাত্রার আয়োজন করেনি, সিনেমা মঞ্চস্থ করেনি।
তারা নাচ গানের আয়োজন করেনি, তারা কনসার্টের আয়োজন করেনি, যাত্রার আয়োজন করেনি, সিনেমা মঞ্চস্থ করেনি।
এগুলি না করে তারা আল্লাহর কোরআনের মাহফিলের বাগান সাজাবার জন্য দীর্ঘ কয়েকদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে, চেষ্টা সাধনা করে কোরআনের মাহফিল যেই যুবকরা সাজিয়েছে, তাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার আছে না নাই?
এগুলি না করে তারা আল্লাহর কোরআনের মাহফিলের বাগান সাজাবার জন্য দীর্ঘ কয়েকদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে, চেষ্টা সাধনা করে কোরআনের মাহফিল যুবকরা সাজিয়েছে, তাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার আছে না নাই?
এই জন্য আপনারা দেখেছেন গত কয়েক বছর আগের পতিত সরকার যখন ছিল, গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিল হওয়া দেখে তাদের মন্ত্রীরা বলতো, আগে এক সময় গ্রাম বাংলায় নাচ গান হতো, নাটক সিনেমা মঞ্চস্থ হতো, যাত্রাপালা হইতো।
এই জন্য আপনারা দেখেছেন কয়েক বছর আগে পতিত সরকার যখন ছিল, গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিল হওয়া দেখে তাদের হইতো, আগে এক সময় গ্রাম বাংলায় নাচ গান হতো, নাটক সিনেমা মঞ্চস্থ হতো, যাত্রাপালা হইতো।
এখন দেখছি সব জায়গায় মোল্লারা, এই জঙ্গিরা, এই মৌলবাদীরা কোরআনের মাহফিল দিয়ে ভরায়া ফেলছে, মানুষকে ধর্ম অন্ধত্ব শিখাচ্ছে, গান নাচ গান বন্ধ হয়ে যাচ্ছে।
এখন দেখছি সব জায়গায় মোল্লারা, এই জঙ্গিরা, এই মৌলবাদীরা কোরআনের মাহফিলকে ভরায় ফেলছে, মানুষকে ধর্ম অন্ধত্ব শিখাচ্ছে, গান নাচ গান বন্ধ হয়ে যাচ্ছে।
এই কথা বলে বলে বাংলাদেশে কোরআন প্রেমীদেরকে অন্তরে আঘাত করত, আর আমাদের যুবকদেরকে নাচ গান, জেনা, ব্যভিচার, নিশা, কনসার্ট তাদের হাতের মুঠায় এনে দিয়ে তাদের চরিত্রকে ধ্বংস করত, ঠিক কিনা বলুন মুসলমান?
এই কথা বলে বলে বাংলাদেশে কোরআন প্রেমীদেরকে অন্তরে আঘাত করত, আর আমাদের যুবকদেরকে নাচ গান, জেনা, ব্যভিচার, নিশা, কনসার্ট তাদের হাতের মুঠোয় এনে দিয়ে তাদের চরিত্রকে ধ্বংস করতো, ঠিক কিনা বলুন মুসলমান?
এখন তাদের সেই চক্রান্ত আল্লাহ পাক দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
এখন তাদের সেই চক্রান্ত আল্লাহ পাক দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
এই জন্য আল্লাহর শুকরিয়া করুন, বলেন আমিন।
আমিন।
আমি এই জন্য যুবকদেরকে বলবো, প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা কষ্ট করেছেন আপনাদের জন্য এই আয়োজন।
আমি এই জন্য যুবকদেরকে বলবো, প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা কষ্ট করেছেন আপনাদের জন্য এই আয়োজন, আসুন কোরআনের মাহফিলে বসুন, আপনাদের দ্বারাই আগামী বাংলাদেশ তৈরি হবে, ঠিক কিনা বলুন?
আসুন কোরআনের মাহফিলে বসুন, আপনাদের দ্বারাই আগামীর বাংলাদেশ তৈরি হবে, ঠিক কিনা বলুন? এই যুবকদের দ্বারা আগামীর বাংলাদেশ তৈরি হবে।
এই যুবকদের দ্বারা আগামী বাংলাদেশ তৈরি হবে।
কারণ যেই যুবকদের হাতে এই সরকার
কারণ যেই যুবকদের হাতে এই সরকার
নাচ গান,
নাচ গান,
মাদকতা,
মাদকতা,
এরপর কনসার্ট, জেনা ব্যভিচার, পতিতালয়ের লাইসেন্স, মদের বার, এগুলি সব খুলে দিয়ে অশ্লীল সিনেমার ব্যাপক প্রচার প্রসার চালিয়ে এবং বিদেশি মিডিয়াগুলোকে উন্মুক্ত করে দিয়ে আমাদের বাংলার ঘরগুলিকে জাহান্নামে পরিণত করা হয়েছে।
এরপর কনসার্ট, জেনা ব্যভিচার, পতিতালয়ের লাইসেন্স, মদের বার, সব খুলে দিয়ে সিনেমার ব্যাপক প্রচার প্রসার চালিয়ে এবং বিদেশি মিডিয়াগুলোকে উন্মুক্ত করে দিয়ে বাংলার ঘরগুলিকে জাহান্নামে পরিণত করা হয়েছে।
এত কথা এত জোরে আসতে বললেন, তাতে মনে হলো কয়েকজন বললো, বাকিগুলো সব সাধু।
কথা এত জোরে আসতে বললেন, তাতে মনে হলো কয়েকজন বললো, বাকিগুলো সব সাধু।
কি সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
যেই যুবকদের চরিত্রকে ধ্বংস করার জন্য, যেই বাংলার যুবকদেরকে পড়ালেখায় ধ্বংস করবার জন্য অটোপাসের এমপিরা অটোপাসের ব্যবস্থা করেছিল, ঠিক কিনা বলুন?
যেই যুবকদের চরিত্রকে ধ্বংস করার জন্য, যেই বাংলার যুবকদেরকে পড়ালেখায় ধ্বংস করবার জন্য অটোপাসের এমপিরা অটোপাসের ব্যবস্থা করেছিল, কিনা বলুন?
এরা যেমন দিনের ভোট তাহাজ্জুদে দিয়ে পাশ করে অটোপাসের এমপি হয়েছিল, এই জাতির শিক্ষাকে ধ্বংস করবার জন্য তারাই আবার এই দেশে আইন পাশ করেছিল।
এরা যেমন দিনের ভোট তাহাজ্জুদ দিয়ে পাশ করে অটোপাসের এমপি হয়েছিল, এই জাতির শিক্ষাকে ধ্বংস করার জন্য তারাই আবার এই দেশে আইন পাশ করেছিল।
ছাত্র ছাত্রীদের প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন কিনে দিতে হবে বাধ্যতামূলক, টাচ মোবাইল, কথা বলে না।
ছাত্র ছাত্রীদের প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন কিনে দিতে হবে বাধ্যতামূলক টাচ মোবাইল, কথা বলে না।
এরপরে পরীক্ষায় তাদের তেমন পাশ করা পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র এসএসসি পরীক্ষা দিলে হবে, বাকি পরীক্ষা দেওয়া লাগবে না, ঠিক কিনা বলুন?
এরপরে পরীক্ষায় তাদের তেমন পাশ করার পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র এসএসসি পরীক্ষা দিলে হবে, বাকি পরীক্ষা দেওয়া লাগবে না, ঠিক কিনা বলুন?
বাকিগুলো সব অটো পাশ করার মাধ্যমে তারা উত্তীর্ণ হবে।
তারা উত্তীর্ণ হবে।
ওরা ভেবেছিল আমরা যেমন অটো পাশের এমপি মন্ত্রী, আমাদের এই জাতির ছাত্র সমাজকে অটো পাশের ছাত্র বানাতে চায়, অটো পাশের মাস্টার ডিগ্রিধারী বানাতে চায়, যাতে করে আগামী ভবিষ্যৎ অন্ধকার হয়।
ওরা ভেবেছিল আমরা অটো পাশের এমপি মন্ত্রী, আমাদের এই জাতির ছাত্র সমাজকে অটো পাশের ছাত্র বানাতে চায়, অটো পাশের মাস্টার ডিগ্রিধারী বানাতে চায়, যাতে করে আগামী ভবিষ্যৎ অন্ধকার হয়।
এই সন্তান, এই প্রজন্ম কোনোদিন ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে না, কারণ এরা তো অটো পাশ করে এসেছে, লেখাপড়া করা লাগে নাই, ঠিক কিনা বলুন?
এই সন্তান, এই প্রজন্ম কোনোদিন ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে না, অটো পাস করে লেখাপড়া করা লাগে নাই, ঠিক কিনা বলো?
এরা হলো জাতি ধ্বংসের একটা একটা ষড়যন্ত্র তৈরি করেছে।
এরা হলো জাতি ধ্বংসের একটা একটা ষড়যন্ত্র তৈরি করেছে।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
প্রত্যেকটি কথা আপনার জন্য মূল্যবান।
প্রত্যেকটি কথা আপনার জন্য মূল্যবান।
আজকে যেই সন্তানদেরকে, আমাদের যেই সন্তানগুলিকে মোবাইল দিয়ে, হাতে মোবাইল এনে দিয়ে তাদের পড়ালেখা হয়েছিল, আগে যে আমাদের সন্তানগুলি ভালো ছিল, যখন হাতে মোবাইল দেওয়া বাধ্যতামূলক করে দিল, আগে যা ছিল আমও গেল সালাও গেল।
আজকে যেই সন্তানদেরকে, আমাদের যেই সন্তানগুলিকে মোবাইল দিয়ে, হাতে মোবাইল এনে দিয়ে তাদের পড়ালেখা হয়েছিল। আগে যে আমাদের সন্তানগুলি ভালো ছিল, মোবাইল দেওয়া বাধ্যতামূলক করে দিল। আগে যা ছিল আমও গেল সালাও গেল।
এখন ওই ছেলে পড়ালেখা করে না, মা বাবার কথা শোনে না।
এখন ওই ছেলে পড়ালেখা করে না, মা বাবার কথা শোনে না।
এখন ছোট্ট বাচ্চা পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে, বাড়ির দরজায়, বাড়ির উঠানে, বাম বাগানে, আপনার যে কোনো জায়গায় সুযোগ পায় সেখানে গিয়ে মোবাইল টেপে।
এখন ছোট্ট বাচ্চা পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে, বাড়ির দরজায়, বাড়ির উঠানে, বাম বাগানে, আপনার যে কোনো জায়গায় সুযোগ পায় সেখানে গিয়ে মোবাইল টিপে।
এমনকি মা বাবার কথা তো শোনেই না, এমনকি মা বাবার সাথে জমিতে কাজও করতে যায় না।
এমনকি মা বাবার কথা তো শোনেই না, এমনকি মা বাবার সাথে জমিতে কাজও করতে যায় না।
শুধু তাই না, তার নিজস্ব যে পড়ালেখাটুকুন, এই পড়ালেখাটুকুন পর্যন্ত সে করতে চায় না।
শুধু তাই না, তার নিজস্ব যে পড়ালেখাটুকু, এই পড়ালেখাটুকু ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? এই কথাগুলো কেন বলছি?
এই কথাগুলো কেন বলছি?
আজকে আমাদের যুবকদেরকে সচেতন করার দায়িত্ব হয়ে পড়েছে আমাদের উপর।
আজকে আমাদের যুবকদেরকে সচেতন করার দায়িত্ব হয়ে পড়েছে আমাদের উপর।
আজকে এই কথাগুলো আপনাদেরকে স্কুলের শিক্ষকরা তেমন বলবে না, এই কথাগুলো আপনাদেরকে মাদ্রাসার শিক্ষকরা বর্তমানে তেমন বলবে না, কারণ এরা তো সরকারের টাকা পায়।
আজকে এই কথাগুলো আপনাদেরকে স্কুলের শিক্ষকরা তেমন বলবে না, এই কথাগুলো আপনাদেরকে মাদ্রাসার শিক্ষকরা সরকারের টাকা পায়।
দেশে যখন আন্দোলন তৈরি হয় এরা মুখ বুজে চুপ করে থাকে, স্কুলের শিক্ষক মুখ বুজে চুপ করে থাকে, সরকারি আমলারা মুখ বুজে চুপ করে থাকে, কারণ তারা জানে সরকারের বিরুদ্ধে কথা বললে তাদের চাকরিতে সাসপেন্ড হতে হবে, বেতন বন্ধ হয়ে যেতে পারে।
দেশে যখন আন্দোলন তৈরি হয় এরা মুখ বুজে চুপ করে থাকে, স্কুলের শিক্ষক মুখ বুজে চুপ করে থাকে, সরকারি আমলারা মুখ বুজে চুপ করে থাকে, কারণ তারা জানে সরকারের বিরুদ্ধে কথা বললে তাদের চাকরিতে সাসপেন্ড হতে হবে, বেতন বন্ধ হয়ে যেতে পারে।
ওরা যদি সরকারের বিরুদ্ধে কথা বলে তাদেরকে বেতন দেওয়া হবে না।
ওরা যদি সরকারের বিরুদ্ধে কথা বলে তাদেরকে বেতন দেওয়া হবে না।
এই জন্য তারা ছাত্রদের পর্যন্ত সঠিক শিক্ষা দেওয়া থেকে বঞ্চিত থাকে।
এই জন্য তারা ছাত্রদের সঠিক শিক্ষা দেওয়া থেকে ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? এদের কর্মকাণ্ড আমরা দেখেছি, যখন আমাদেরকে ব্যাঙের নাচ শেখানো হলো, বিড়ালের নাচ শেখানো হলো, হাঁসের পকপকানি ডাক শেখানো হলো, ব্যাঙ ডাক শেখানো হলো, এই শিক্ষকরা তাদের শিক্ষার আদর্শ ভেঙে গিয়েছিল, এরা প্রতিবাদ করতে পারে না এই মুখ খুলে।
এদের কর্মকাণ্ড আমরা দেখেছি, যখন আমাদেরকে ব্যাঙের নাচ শেখানো হলো, বিড়ালের নাচ শেখানো হলো, হাঁসের ডাক শেখানো হলো, ব্যাঙ ডাক শেখানো হলো, এই শিক্ষকরা আদর্শ ভেঙে গিয়েছিল, করতে পারে না, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? দেখেছি আমরা এগুলো।
দেখেছি আমরা এগুলো।
আজও পর্যন্ত যেই আলেমরা বুকে রিস্ক নিয়ে কথা বলে যাচ্ছে, আমাদের মতো কিছু ব্যক্তি এখনো পর্যন্ত মাহফিলে দাঁড়িয়ে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সকল বিপদ মাথায় নিয়ে কথা বলে যাচ্ছে।
পর্যন্ত যে আলেমরা রিস্ক নিয়ে কথা বলে যাচ্ছে, আমাদের মতো কিছু ব্যক্তি এখন পর্যন্ত মাহফিলে দাঁড়িয়ে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সকল বিপদ মাথায় নিয়ে কথা বলে যাচ্ছে।
কারণ আমরা আমাদের জাতির ভবিষ্যৎ বুঝি, আমরা তোমাদের জীবন চাই, আমরা তোমাদের জান্নাত চাই, আমরা তোমাদের পরকালের মুক্তি চাই, আর বর্তমানের জাহিলিয়াত তোমাদের মৃত্যু চাই, তোমাদের জন্য জাহান্নাম চাই।
কারণ আমরা আমাদের জাতির ভবিষ্যৎ বুঝি, আমরা তোমাদের জীবন চাই, আমরা তোমাদের জান্নাত চাই, আমরা তোমাদের পরকালের মুক্তি চাই, মৃত্যু চাই, তোমাদের জাহান্নাম চাই, জেনে রাখবে, ঠিক কিনা বলো?
জেনে রাখবে, ঠিক কিনা বলো? ওরা তোমাদের মৃত্যু চায় আর আমরা তোমাদের জীবন চাই, তোমাদের ভবিষ্যৎ চাই।
ওরা তোমাদের মৃত্যু চায় আর আমরা তোমাদের জীবন চাই, তোমাদের ভবিষ্যৎ চাই।
আমার যে সন্তানের হাতে মোবাইল দেওয়া হলো, আজ পড়ালেখা করে না, আপনি কি চিন্তা করেছেন আমার যুবকেরা?
আমার যে সন্তানের হাতে মোবাইল দেওয়া হলো, পড়ালেখা করে না, চিন্তা করেছেন আমার যুবকেরা?
তোমার জন্য তোমার মা বাপ তোমার জন্য কত কষ্ট করছে, সারাদিন তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরের বাড়িতে কামড়া দিচ্ছে।
তোমার জন্য তোমার মা বাপ তোমার জন্য কত কষ্ট করছে, সারাদিন তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরের বাড়িতে কামড়া দিচ্ছে।
এবার মুরব্বীরা বলেন ঠিক কিনা?
মুরব্বীরা বলেন ঠিক কিনা?
এবার চিন্তা করুন, আপনার জন্য আপনার বাবা চাকরি করে অফিস আদালতে, আপনার জন্য রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলাওয়ালা কাজ করে, আপনার জন্য পরের বাড়িতে যায়, কাজের ত্রুটি হলে গালি দেয়, অনেকেই থাপ্পড় দেয়।
এবার চিন্তা করুন, আপনার জন্য আপনার বাবা চাকরি করে অফিস আদালতে, আপনার জন্য রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলাওয়ালা কাজ করে, আপনার জন্য পরের বাড়িতে যায়, কাজের ত্রুটি হলে গালি দেয়, অনেকেই থাপ্পড় দেয়।
বাবার এত ইনকাম ইনভেস্ট করে কোথায়?
বাবার এত ইনকাম ইনভেস্ট করে কোথায়?
সন্তানের পেছনে। কার পেছনে?
সন্তান। আর পেছনে, সন্তানের পেছনে।
সন্তানের পেছনে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মা বাপ শ্রেষ্ঠ মা বাপ, ওই মা বাবার পক্ষ থেকে সন্তানের উপর শ্রেষ্ঠ হাদিয়া এটাই, যেই মা বাপ তার সন্তানকে সঠিক সময়ে সঠিকভাবে মূল্যায়ন করে, সঠিক শিক্ষা দেয়, ওই মা বাপের পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ হাদিয়া হলো যে মা বাপ তার সন্তানকে শিক্ষার জন্য কষ্ট করে, সন্তানকে সঠিক দিন শিক্ষা দেয়।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মা বাপ শ্রেষ্ঠ মা বাপ, ওই মা বাবার পক্ষ থেকে সন্তানের উপর শ্রেষ্ঠ হাদিয়া এটাই যে মা বাপ তার সন্তানকে সঠিক সময়ে সঠিকভাবে মূল্যায়ন করে সঠিক শিক্ষা দেয়, ওই মা বাপের পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ হাদিয়া হলো যে মা বাপ তার সন্তানকে শিক্ষার জন্য কষ্ট করে সন্তানকে সঠিক।
সুবহানাল্লাহ পড়েন। ওই মা বাপ শ্রেষ্ঠ মা বাপ।
সুবহানাল্লাহ। ওই মা বাপ শ্রেষ্ঠ মা বাপ।
আমার মা বাপ আপনার জন্য, সন্তানের জন্য দিনের বেলা কাজ করে, মানুষের বাড়িতে, পরের বাড়িতে কামলা দেয়, অফিসে চাকরি করে, মানুষের গালি খায়, থাপ্পড় খায়, এই সন্তানকে লালন পালন করবার জন্য।
আমার মা বাপ আপনার জন্য সন্তানের জন্য দিনের বেলা কাজ করে, মানুষের বাড়িতে, পরের বাড়িতে কামলা দেয়, অফিসে চাকরি করে, মানুষের গালি খায়, থাপ্পড় খায়, এই সন্তানকে লালন পালন করবার জন্য।
কিন্তু আজকে দেখছি ওই সন্তান, যে সন্তানের জন্য বাবা কষ্ট করছে, মা কষ্ট করছে, ডিম বেচার টাকা, মুরগি বেচার টাকা, গরু বেচার টাকা, জমি অন্যের কাছে বন্ধক রেখে আপনাকে পড়ালেখা করবার জন্য একটা হোস্টেলের ব্যবস্থা করে, এক জায়গায় আপনার জন্য মেসের ব্যবস্থা করে, আপনার জন্য টিউশনি টিউটরের ব্যবস্থা করে, শিক্ষকের ব্যবস্থা করে, যাতে করে আপনি ভালোভাবে পড়ালেখা করে মা বাবার চোখ উজ্জ্বল করেন, মা বাবার মুখ উজ্জ্বল করেন, মা বাবার চোখের শীতলকারী হতে পারেন।
কিন্তু আজকে দেখছি ওই সন্তান, যে সন্তানের জন্য বাবা কষ্ট করছে, মা কষ্ট করছে, ডিম বেচার টাকা, মুরগি বেচার টাকা, গরু বেচার টাকা, জমি অন্যের কাছে বন্ধক রেখে আপনাকে পড়ালেখা করবার জন্য একটা হোস্টেলের ব্যবস্থা করে, এক জায়গায় আপনার জন্য মেসের ব্যবস্থা করে, আপনার জন্য টিউশনি টিউটরের ব্যবস্থা করে, শিক্ষকের ব্যবস্থা করে, যাতে করে আপনি ভালোভাবে পড়ালেখা করে মা বাবার চোখ উজ্জ্বল করেন, মা বাবার মুখ উজ্জ্বল করেন, মা বাবার চোখের শীতলকারী হতে পারেন।
কিন্তু আপনি যখন পড়ালেখা বাদ দিয়ে এদিক সেদিক বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করেন, বিএফ জিএফ নিয়ে যখন ব্যস্ত থাকেন, সারা রাত ভর তার সাথে চ্যাটিং করা নিয়ে ব্যস্ত থাকেন, আপনি যখন সারাদিন মোবাইল টিপেন, গেম খেলেন, ফ্রি ফায়ার পাবজি যখন খেলে সময়টাকে নষ্ট করেন, আপনি আপনার বাবার কাজেও সময় দিলেন না, আপনি আপনার বাবার অফিসেও সময় দিলেন না, আপনি আপনার বাবার জমিতেও সময় দিলেন না, আপনি নিজের পড়ালেখাটাও ফাঁকি দিলেন, আপনি তো আপনার মা বাপকে সারা জীবনের জন্য ধোকা দিলেন।
কিন্তু আপনি যখন পড়ালেখা বাদ দিয়ে এদিক সেদিক বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করেন, বিএফ জিএফ নিয়ে যখন ব্যস্ত থাকেন, সারা রাত তার সাথে চ্যাটিং করা নিয়ে ব্যস্ত থাকেন, আপনি যখন সারাদিন মোবাইল টিপেন, গেম খেলেন, ফ্রি ফায়ার পাবজি যখন খেলে সময়টাকে নষ্ট করেন, আপনি আপনার বাবার কাজেও সময় দিলেন না, আপনি আপনার বাবার অফিসেও সময় দিলেন না, আপনি আপনার বাবার জমিতেও সময় দিলেন না, আপনি নিজের পড়ালেখাটাও ফাঁকি দিলেন, আপনি তো আপনার মা বাপকে সারা জীবনের জন্য ধোঁকা দিলেন।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আমার যুবকদেরকে অনুরোধ করব, তোমার জন্য তোমার মা বাপ যে কষ্ট করছে, এই কষ্টের মূল্যায়ন করো, পড়ালেখায় মনোযোগ দাও এখনো, এ পড়ালেখায় এখনো মনোযোগ দাও।
আমার যুবকদেরকে অনুরোধ করবো, তোমার জন্য তোমার মা বাপ যে কষ্ট করছে এই কষ্টের মূল্যায়ন করো, পড়ালেখায় মনোযোগ দাও, এখনো পড়ালেখায় এখনো মনোযোগ দাও।
তোমার বিএফ, তোমার জিএফ, তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, যাকে নিয়ে শিশু পার্কে ঘোরো, উদ্যানে ঘোরো, যাদেরকে নিয়ে হোস্টেলে রাত দিন কাটাও, সময় নষ্ট করো, যাদেরকে দিয়ে তুমি অনেক জায়গায় ডেটিং করো, যাদেরকে হাতের পায়ের নুপুর কিনে দাও, যাদেরকে কানের দুল কিনে দাও, যাদের নাকের ফুল কিনে দাও, যাদের মাথার খোপার ফুল কিনে দাও, যাদেরকে তুমি অনেক ড্রেস কিনে দাও, তুমি জানো না ওই মেয়েটি তোমার জন্য ধ্বংস কামনা করে, ওই মেয়েটি তোমার মৃত্যু কামনা করে, আর তোমার বাপ তোমার জন্য জীবন কামনা করে, তোমার বাপ তোমার ভবিষ্যৎ কামনা করে।
তোমার বিএফ, তোমার জিএফ, তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, যাকে নিয়ে শিশু পার্কে ঘোরো, উদ্যানে ঘোরো, যাদেরকে নিয়ে হোস্টেলে রাত দিন কাটাও, সময় নষ্ট করো, যাদেরকে নিয়ে তুমি অনেক জায়গায় ডেটিং করো, যাদেরকে হাতের পায়ের নুপুর কিনে দাও, যাদেরকে কানের দুল কিনে দাও, যাদের নাকের ফুল কিনে দাও, যাদের মাথার খোপার ফুল কিনে দাও, যাদেরকে তুমি ড্রেস কিনে দাও, তুমি জানো না ওই মেয়েটি তোমার জন্য ধ্বংস কামনা করে, ওই মেয়েটি তোমার মৃত্যু কামনা করে, আর তোমার বাপ তোমার জন্য জীবন কামনা করে, তোমার বাপ তোমার ভবিষ্যৎ কামনা করে।
ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
বাবার কষ্টকে মূল্যায়ন করো, বাবার কষ্টকে বৃথা দিও না।
বাবার কষ্টকে মূল্যায়ন করো, বাবার কষ্টকে বৃথা দিও না।
আমি যখন আমার গ্রামের ছেলেপেলেদেরকে অনেকদেরকে বলি, এখানে হয়তো আমার অনেকেই আছে পরিচিত এবং মেলা প্যান্ডেলও আছে, আমি যখন তাদেরকে শাসনের কথা বলি, অনেক মা বাবার মন কালো হয়ে যায়, চোখ মানে রাগে খসে পড়ে, মুখ বেজার করে থাকে, হুজুর কেন এই কথা বলবে, মামুন কেন এই কথা বলবে, মামুন হুজুরের কি মাথা ব্যথা হয়েছে সে কেন এই কথা বলবে, আর দশটা লোক তো এই কথা বলে না।
আমি যখন আমার গ্রামের ছেলেপেলেদেরকে অনেকদেরকে বলি, এখানে হয়তো আমার অনেকেই আছে পরিচিত, মহিলা প্যান্ডেলও আছে, আমি যখন তাদেরকে শাসনের কথা বলি, বাবার মন কালো হয়ে যায়, চোখ মানে রাগে খসে পড়ে, মুখ বেজার করে থাকে, হুজুর কেন এই কথা বলবে, মামুন কেন এই কথা বলবে, মামুন হুজুরের কি মাথা ব্যথা হয়েছে সে কেন এই কথা বলবে, আর দশটা লোক তো এই কথা বলে না।
আমি এদের ভবিষ্যৎ বুঝি।
আমি এদের ভবিষ্যৎ বুঝি।
আজকে যে প্রজন্মটা খারাপ হচ্ছে, এই প্রজন্ম একা খারাপ হচ্ছে না, আপনার প্রতিবেশী আরো হাজারটা প্রজন্মকে সে খারাপ করে ছাড়বে।
আজকে যে প্রজন্মটা খারাপ হচ্ছে, এই প্রজন্ম একা খারাপ হচ্ছে না, হাজারটা প্রজন্মকে সে খারাপ করে ছাড়বে।
কথা কি বোঝাতে পারতেছি আপনাদেরকে?
বোঝাতে পারতেছি আপনাদেরকে?
সুতরাং আপনারা কিন্তু কঠিন পরীক্ষায় আছেন।
আপনারা কিন্তু কঠিন পরীক্ষায় আছেন।
এই জন্য আমি বলছি, আমার যুবকদেরকে একটু কষ্ট করে যদি আমরা এই যুবককে ফিরে আনতে চাই দিনের পথে, তাহলে আমাদের যেই যুবকদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছে, যেই যুবকদের হাতে নেশা তুলে দেওয়া হয়েছে, যেই যুবকদের চরিত্রকে নষ্ট করবার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ আমাদের হাতের মুঠোয় এনে দেওয়া হয়েছে, এই যুবকদেরকে দিয়ে আগামীর বিপ্লব সাধন করতে চাইলে এই যুবকদের হাতে আবার আমাদেরকে কোরআন তুলে দিতে হবে, এই যুবকদের হাতে আবার রসুলের সুন্নাহ তুলে দিতে হবে, এই যুবকদের কাছে আবার রসুলের মডেল, রসুলের চরিত্রকে মডেল হিসাবে তুলে ধরতে হবে।
এই জন্য আমি বলছি, আমার যুবকদেরকে করে যদি আমরা এই যুবককে ফিরে আনতে চাই দিনের পথে, তাহলে আমাদের যুবকদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছে, যেই যুবকদের হাতে নেশা তুলে দেওয়া হয়েছে, যেই যুবকদের চরিত্রকে নষ্ট করার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম আমাদের হাতের মুঠোয় এনে দেওয়া হয়েছে, এই যুবকদেরকে দিয়ে আগামীর বিপ্লব সাধন করতে চাইলে এই যুবকদের হাতে আবার আমাদেরকে কোরআন তুলে দিতে হবে, এই যুবকদের হাতে আবার রসুলের সুন্নাহ তুলে দিতে হবে, এই যুবকদের কাছে আবার রসুলের মডেল, রসুলের চরিত্রকে মডেল হিসেবে তুলে ধরতে হবে।
আমাদের যুবকদের হাতে যদি কোরআন দিতে পারি, রসুলের সিরাত তুলে দিতে পারি, রসুলের সুন্নাহ তুলে দিতে পারি, আমাদের যুবকদের চরিত্রকে যদি রসুলের চরিত্র দিয়ে গঠন করতে পারি, ইনশাআল্লাহ আগামীর দিন এমন বিপ্লব কায়েম হবে বাংলার জমিনে, যেই বিপ্লবে আজ বাংলার জমিন থেকে যেমন স্বৈরাচার বিদায় হয়েছে, আগামীর দিনে শুধু স্বৈরাচার বিদায় হবে না, আগামীর দিনে যারা নতুন করে আবার জুলুমতন্ত্র কায়েম করতে চাইবে তাদেরকে হটিয়ে নতুন করে বাংলার জমিনে কোরআনের বিপ্লব কায়েম হবে।
আমাদের যুবকদের হাতে যদি কোরআন দিতে পারি, রসুলের সিরাত তুলে দিতে পারি, রসুলের সুন্নাহ তুলে দিতে পারি, আমাদের যুবকদের চরিত্রকে গঠন করতে পারি, ইনশাআল্লাহ আগামী দিন এমন বিপ্লব কায়েম হবে বাংলার জমিনে, যেই বিপ্লবে আজ বাংলার জমিন থেকে যেমন স্বৈরাচার বিদায় হয়েছে, আগামী দিনে স্বৈরাচার বিদায় হবে না, আগামী দিনে যারা নতুন করে আবার জুলুম কায়েম করতে চাইবে তাদেরকে হটিয়ে নতুন করে বাংলার জমিনে কায়েম হবে।
জোরে বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
আমাদের যুবকদেরকে যদি কোরআনের কাজে লাগাতে পারি, তাহলে যারা আজকে কোরআন নিয়ে বাংলার জমিনে অনেক মুসলমান আছে, মুসলমান হয়ে কোরআনের বিরোধিতা করে, আছে না নাই?
আমাদের যুবকদেরকে যদি কোরআনের কাজে লাগাতে পারি, তাহলে যারা কোরআন নিয়ে বাংলার মুসলমান আছে, মুসলমান হয়ে কোরআনের বিরোধিতা করে, আছে না নাই?
মুসলমান হয় কিন্তু কোরআনের আইন সহ্য হয় না, এমন লোক আছে না নাই?
মুসলমান হয় কোরআনের আইন লোক আছে না নাই?
মুসলমান কিন্তু ইসলাম বিদ্বেষী, মুসলমান সেই দেশে কোরআনের বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, এমন লোক আছে না নাই?
মুসলমান কিন্তু ইসলাম বিদ্বেষী মুসলমান, সেই দেশে কোরআনের বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, এমন লোক আছে না নাই?
প্রিয় ভাইয়েরা, এই দেশে মুসলমান হওয়ার পরেও যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে রাজনীতি করে, আল্লাহর কোরআন যারা বিধান যারা দুনিয়াতে কায়েম করতে চায়, আল্লাহর শাসন ব্যবস্থা যারা জমিনে কায়েম করতে চায়, তাদের যারা বিরোধিতা করে, এরা কি প্রকৃতপক্ষের মুসলমান না মোনাফিক?
প্রিয় ভাইয়েরা, এই দেশে মুসলমান হওয়ার পরেও যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে রাজনীতি করে, আল্লাহর কোরআন যারা বিধান যারা কায়েম করতে চায়, আল্লাহর শাসন ব্যবস্থা যারা জমিনে কায়েম করতে চায়, তাদের যারা বিরোধিতা করে এরা কি মুসলমান না মুনাফিক?
আওয়াজ দেওয়ার পর মুসলমান না মোনাফিক?
মুসলমান না মুনাফিক?
এরা হলো প্রকৃতপক্ষের মোনাফিক।
এরা হলো প্রকৃতপক্ষের মুনাফিক।
কারণ আল্লাহ তাআলা কোরআনে সূরা আনকাবুত যে সূরা আজকে তেলাওয়াত করেছে এর ভিতরে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কাআযাবিল্লাহ।
কারণ আল্লাহ তাআলা কোরআনে সূরা আনকাবুত যে সূরা আজকে তেলাওয়াত من الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله।
আল্লাহ বলছেন মুনাফিক তো সেই যখন পৃথিবীতে কোনো বিপর্যয় সৃষ্টি হয়, জালেমরা যখন জুলুম শুরু করে দেয়, তখন দেখবে কিছু নামধারী সুবিধাবাদী লোক থাকবে, তারা এই জালেমদের অত্যাচারের ভয়ে আর তখন হকের উপর থাকতে চায় না, তখন সুবিধা নেওয়ার জন্য যেই দিকে পানি পড়ে সেই দিকেই ছাতা ধরে।
আল্লাহ বলছেন মুনাফিক তো সেই যখন পৃথিবীতে কোনো বিপর্যয় সৃষ্টি হয়, জুলুম শুরু করে দেয়, তখন দেখবে কিছু নামধারী সুবিধাবাদী লোক থাকবে, তারা এই জালেমদের অত্যাচারের ভয়ে আর তখন হকের উপর থাকতে চায় না, তখন সুবিধা নেওয়ার জন্য যেই দিকে পানি পড়ে সেই দিকেই সাদা ধরা সুবিধাবাদী মুসলমান জালেমদের পক্ষে কাজ করেছে, এমন জালেমদের পক্ষে কাজ করা নামধারী মুনাফিক মুসলমান আছে।
এমন ছাতা ধরা সুবিধাবাদী মুসলমান জালেমদের পক্ষে কাজ করেছে, এমন জালেমদের পক্ষে কাজ করা নামধারী মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? এটা যুগে যুগে ছিল, আছে, আগামীতেও থাকবে।
এটা যুগে যুগে ছিল, আছে, আগামীতেও থাকবে।
তাই আমাদের যুবকদেরকে আগামীর বাংলাদেশ গড়বার জন্য কোরআন নিয়ে কাজ করে যেতে হবে।
তাই আমাদের যুবকদেরকে আগামীর বাংলাদেশ গড়বার জন্য কোরআন নিয়ে কাজ করে যেতে হবে।
আল্লাহ পাক আমাদের যুবকদেরকে কবুল করুন, বলুন আমিন।
আল্লাহ আমিন।
আমাদের যুবকদেরকে কবুল করুন, বলুন আমিন।
আমাদের আমিন।